গাড়ি তো বাইরে নিয়ে পড়বো।
দাঁড়ান।
ওই মাওনা মাওনা একজন মাওনা।
আচ্ছা, আপনার এই সিএনজি রে এরকম সবুজ করার কারণ কি?
ভাই আমার পছন্দের জিনিসটা এমনি করলাম এই কারণে।
মানে প্রকৃতির প্রতি কি আপনার একটা ভালোবাসা আছে?
হ্যাঁ।
আপনার বাড়ি কোথায়? কতদিন ধরে এই ডিজাইনটা করছেন?
15 দিন।
কত টাকা খরচ হয়েছে?
12,000 টাকা গেছে।
12,000 টাকা গেছে। আচ্ছা, মানে আর এটার মধ্যে কি কি করবেন, পরিকল্পনা কি?
এখানে এত মাল দিয়া উপর দিয়া বক্স বানায়া পরে গাছ লাগায় মাঝে মাঝে।
হ্যাঁ হ্যাঁ, গাছ লাগাইবেন। কত টাকা খরচ হইব?
15,000 টাকা করছে বানাও।
কি গাছ লাগাইবেন?
মানে সারা আছে না গাছ সারা আর কি, আর ভিতরে আরো জিনিস লাগাই।
হ্যাঁ, আচ্ছা, এই চিন্তাটা আপনার মাথায় কি করে আইলো?
আমার পরিকল্পনা এমনি আমি কামটা করতাম গাড়িটা কিনে সাজাই।
মানে কি মানে না সাজাইবেন, চিন্তাটা হঠাৎ করে মাথাতে আইলো?
হঠাৎ করে বলতে গেলে আমার গাড়ি সব জিনিস সুন্দর লাগতে ভালো লাগে।
সব সুন্দর। আচ্ছা, অন্যান্য সিএনজির সাথে আপনার সিএনজি মিলে না, এই সিএনজি সব পুরাতন, আপনার একবার পরিষ্কার, নিট এন্ড ক্লিন।
হ্যাঁ, আমি কুচবিহার ভালো লাগে।
হ্যাঁ, বাহ। আচ্ছা, আপনি আপনি এনে আসেন। তো উনি এই সিএনজির নাম কি?
বাজার সুচরা।
আচ্ছা আচ্ছা, উনি ওনার বাড়িটা কোথায়? কটিয়াদি কোন কটিয়াদি কোন এলাকা?
বাড়ি থেকে মুখ দিয়া।
মুখদিয়া। আচ্ছা, এই যে চমৎকার মানুষ, তো এই যে চিন্তা ভাবনা দেখেন, এটা সিএনজি একটা সবুজ চমৎকার। তো ওনাকে দেখাবো এলাম কটিয়াদি বাস স্ট্যান্ডে। আশা করি। আচ্ছা, সিএনজি কি খুব গতিতে চালান এরকম আছে না?
50-60।
বেশি গতিতে চালান না তো? আচ্ছা, অন্য সিএনজি ড্রাইভার যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন যে আপনার মতো তারা সবুজ, এরকম সবুজকে ভালোবাসবে কিনা?
সে অনেক লোক আছে এমনি করে, বা অনেক লোকের শখ লাগে করে, আর অনেক লোকের শখ আছে করে।
বিয়ে শাদী করছেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনি প্রেম টেম কেমন করছেন? আপনার যে রুচি, প্রাকৃতিক রুচি তো আছে তো?
বাচ্চাটা করছি। একটা জায়গায় গেলে তার একটা করে লাগবে।
আচ্ছা আচ্ছা, এই যে উপরে উপরে কত সুন্দর প্রকৃতি, আবার নিচে ওনার গাড়িতে প্রকৃতি। এবং উনি বলছে যে আরো গাছ লাগাবে। তো আমরা সবুজকে ভালোবাসি, ঠিক ওনার এই চিন্তাকে আমরা ভালোবাসবো। এবং যে যেখানে আমরা গাড়ি চালাই, হ্যাঁ, এরকম পরিবেশ করার চেষ্টা থাকলে করবেন। 12,000 টাকা তার খরচ হয়েছে, কিন্তু গাড়ি যেন আমরা নিয়ন্ত্রণে চালাই। আচ্ছা, নিয়ম শৃঙ্খলা কি মেনে চালান গাড়ি?
অবশ্যই মানে চলা লাগবে।
গাড়ির কাগজপত্র আপডেট আছে?
কাগজপত্র অনেক করছে।
কারণটা কি?
কারণ লাগে।
আপনি করতেন না। যখন লাগবে তখন করবেন। ঠিক আছে। আপনার এই রাস্তাঘাটে কি কেউ ডিস্টার্ব করে এরকম গাড়ি নিয়ে গেলে যে কাগজ নাই?
না।
না। যে বাংলাদেশের উদ্দেশ্যে কিছু বলেন লাস্ট।
কি বলবো আমি?
ভালো থাকেন, আল্লাহ হাফেজ।